স্যার, আমরা ছেলেটির পরিচয় পেয়েছি।
ঈদে বৈচিত্র্যময় সব নাটক দিয়ে আলোচনায় থাকেন Mosharraf Karim. সেই নাটকের ভিড়ে এবার এই অভিনেতাকে ভিন্নভাবে দেখা যাবে বড় পর্দায়।
মনির সাহেব। কি স্যার? রাতে ঘুম হয়েছে তো ঠিক মতো?
অনুদানের চক্কর তিনশো দুই সিনেমায় তদন্ত কর্মকর্তা হয়ে আসছেন তিনি। থ্রিলার রহস্য গল্পটি পরিচালনা করেছেন Saraf Ahmed Zibon.
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল প্রথম এই কথাটা বলে, আর আমরা তখন বলি তাহলে কে খুন করছে?
গত মাসে সরকারি অনুদানের সিনেমা চক্কর তিনশো দুই সেন্সর সার্টিফিকেট পেয়েছে। পরিচালক জানায়, কোনো কাটছাড় ছাড়াই সিনেমাটি ইউ ক্যাটাগরিতে সনদ পেয়েছে। এটি সব বয়সী দর্শকরাই দেখতে পারবেন।
তার মূল্যটা বোঝা। একটু লোভ দেখাও।
আপনি খুব ভালো করে জানেন আমি কি চাচ্ছি।
ছাড়ো, ঢং কইরো না।
সিনেমাটির সেন্সরের খবর ফেসবুক পোস্টে Mosharraf Karim লিখেছেন, কোনো রকম কাটাছাড়া ছেড়াই বাংলাদেশের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সনদপত্র পেয়ে লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল আমাদের সিনেমাটি। সিনেমাটি নিয়ে আমরা আশায় আছি। সিনেমাটি নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই।
আমরা সেটা হতে দেব না।
সিনেমাটির পরিচালক জানায়, সিনেমায় গোয়েন্দা পুলিশ পরিদর্শক হিসাবে দেখা যাবে মোশাররফ করিমকে। মূলত খুনের তদন্তের পাশাপাশি মানবিক একটি গল্প উঠে এসেছে। সেই গল্পের তদন্ত কর্মকর্তাকে ঘিরেই এগিয়েছে। এর আগে Mosharraf Karim মহানগর ওয়েব সিরিজে ওসি হারুনের চরিত্রে সাড়া ফেলেন। এবার তাকে দেখা যাবে মইনুল চরিত্রে।
কামটা কি ঠিক হইল মইনুল সাহেব? আপনার বউ বাচ্চা আছে, একটু রিস্ক হয়ে গেল না আপনার জন্য বিষয়টা?
হ্যালো হ্যালো,
একটা বিখ্যাত কথা আছে, সব থেকে কঠিন কাজ হলো একটি অন্ধকার ঘরে একটি কালো বিড়াল খুঁজে পাওয়া।
কে আপনি?